কাজ করে না, তখন কমেন্ট করবে। তোকে তো দেখতে দেখতে কে নিয়ে আসতে হয় পায়েল, কিন্তু আসিস না। তোকে তো ডেকে নিয়ে আসতে হয় পায়েল, কিন্তু আসিস না। দোলা দিদিভাই আছে, দোলা দিদিভাইকে অনেক অনেক ভালোবাসা। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার এলবিতে থাকার জন্য, আমার এলবিতে জয়েন হওয়ার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। ফুলের আচার দিয়ে ভাত খেয়ে নিচ্ছে পায়েল প্রতিদিন। এখন পায়েল রান্না করা কমিয়ে দিয়েছে। পায়েল বলে কুলের আচার দিয়ে ভাত খাচ্ছে প্রতিদিন, আর রান্না করা বলে কমিয়ে দিয়েছে। এর আগে খেসারি শাক দিয়ে চালিয়ে দিয়েছিল, এর আগে খেসারি শাক দিয়ে চালিয়ে দিয়েছিল। ঠিক বলেছো রামু ভাই। পরি এসছে, পরি বলছে চলে এলাম। অনেক অনেক ভালোবাসা পরীকে আমার এলবিতে জয়েন হওয়ার জন্য। আজকে আমি রাস্তায় থাকবো, কারো এলবিতে ঢুকতে পারবো না। ট্রেন ছাড়বে 8:15 না 20-তে, তখন যদি এলবিতে করি। আমি সবার সাথে পরে কথা বলছি, কাজ করিনি, তারপরে কথা বলবো, না হলে আমাকে বড় বড় লোক হয়ে যেতে হবে কাজ না হলে। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার এলবিতে আসার জন্য। ঠিক আছে ঠিক আছে, কাজ করে নাও পায়েল, কাজ বন্ধ করে কোনো ইয়ে করতে হবে না। তুই কাজটা করে নে, তারপর কথা বলবি, না কথা বলবি না কারোর সাথে।
না, রুমকি তো আজকে এখনো আসেনি। রুমকি আবার নিজেই তো এলবিতে ঢুকে গেল। রুমকি আজকে আসেনি দেখছি, আজকে রুমকি আসেনি। রুমকিকে সকালবেলা মনে আমি সুমির লাইভে দেখলাম। সকালবেলা রুমকিকে আমি সুমির লাইভে দেখেছি, সুমির লাইভে সকালবেলা দেখেছি। সুমি লাইফস্টাইল, ওর লাইভে আমি সকালবেলা দেখলাম। আমি একটুখানি শুয়ে শুয়ে ভোরবেলা। বললো লাইক ডান অন আছি সুমি দিদি ভাই, আমি কাজ করছি। সবাইকে আমার লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাদের। কে কে আছো একটু কমেন্ট করে দাও। যারা নতুন আছো তারা চ্যানেলটাকে সাপোর্ট করে দাও। যারা নতুন আছো চ্যানেলটাকে সাপোর্ট করে দাও। রঞ্জন, তুমি কোথায় ছিলে? ডুমুরের ফুল হয়ে গিয়েছো। রুমকি হোয়াটসঅ্যাপ পাঠিয়েছে। আচ্ছা, ভালো করেছে, দেখো।
ମୁଁ ସଞ୍ଜୟ ନବୁନ।
আবার দেখছি দিদিভাই, thank you, thank you Sumi দিদিভাইকে অনেক অনেক ভালোবাসা। আমার এলবি দেখার জন্য, অ্যাড দেখার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা।